নরসিংদীতে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আনোয়ার হোসেন শামীমের উপর বর্বরোচিত হামলার ঘটনায় পুলিশি অভিযানে এ পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাত থেকে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এর আগে অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন শামীমের উপর হামলার ঘটনায় শনিবার দিবাগত রাতে শহর পুলিশের ফাঁড়ি ইনচার্জ সোহেল আহমেদ বাদী হয়ে নরসিংদী সদর মডেল থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় গ্রেপ্তারকৃতরা হলেন নরসিংদী সদর থানার পূর্ব বামন্দি মহল্লার মাহমুদুর রশিদের ছেলে ফজলুল রশিদ ওরফে আদর, শিবপুর থানার দত্তেরগাঁও বিটিপাড়া এলাকায় শামসুল হক খন্দকারের ছেলে শফিকুল ইসলাম সুমন, সদর থানার হাজিরপুর এলাকায় বিরাজ খানের ছেলে কুদরত হাসান রবিন, সদর থানার ব্রাহ্মণদি মহল্লার মোহাম্মদ হুমায়ুন কবিরের ছেলে মোহাম্মদ সোহাগ মিয়া, বৌয়াকুর মহল্লার মোহাম্মদ শওকত মিয়ার ছেলে মোহাম্মদ তানবীর মিয়া ও নরসিংদী সদর থানার ফুলপুর এলাকার শামসুল আলমের ছেলে শান্ত মিয়া। নরসিংদী পুলিশ সুপার মেনহাজুল আলম জানান, মামলায় পাঁচজনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও পঁচিশ থেকে তিরিশ জনকে আসামি করা হয়েছে। উল্লেখ্য যে, গত শনিবার সকালে শহরের আরশিনগর এলাকায় ব্যাটারি চালিত ইজিবাইক ও সিএনজি চালিত অটোরিকশা সহ বিভিন্ন পরিবহন হতে চাঁদা আদায়ের সময় দুজনকে হাতে নাতে আটক করে নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার হোসেন শামীম। এ সময় তার উপর হামলা করে আটক দুইজনকে ছিনিয়ে নেয় চাঁদা আদায়কারীদের চল্লিশ থেকে পঞ্চাশ জন সহযোগী।